পাগলা মসজিদের দান সিন্দুকের চার ঘণ্টায় গণনায় পাওয়া গেল ছয় কোটি টাকা। কিশোরগঞ্জের পাগলা মসজিদের এগারোটি দান সিন্দুকের টাকা গণনা অব্যাহত আছে। তবে আজ শনিবার দুপুর বারোটা পর্যন্ত চার ঘন্টায় গণনায় পাওয়া গেছে ছয় কোটি টাকা। বর্তমানে খুচরা টাকা গণনা করা হচ্ছে। গণনা শেষে হতে সন্ধ্যা লেগে যেতে পারে। দুপুরে পাগলা মসজিদের প্রশাসনিক কর্মকর্তা শওকত উদ্দিন ভূঁইয়া বলেন, প্রশাসনের কর্মকর্তা ও কিশোরগঞ্জ সেনা ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রিয়াজুল করিমের উপস্থিতিতে এক হাজার ও পাঁচশো টাকার নোটের ছয় কোটি টাকার বান্ডিলগুলো বস্তায় ভরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে স্থানীয় রূপালী ব্যাংকে পাঠানো হয়েছে। বাকি টাকা গণনা চলছে। গণনা শেষ হতে সন্ধ্যা লেগে যেতে পারে। এবার দান সিন্দুকের সংখ্যা ও বস্তার টাকা যেহেতু বেশি, তাই আশা করছেন এবার টাকার পরিমাণ অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যাবে। এর আগে সকাল সাড়ে সাতটার দিকে তিন মাস তেরো দিন পর কিশোরগঞ্জের পাগলা মসজিদের এগারোটি দান সিন্দুক খুলে পাওয়া গেছে উনত্রিশ বস্তা টাকা, বিপুল পরিমাণে স্বর্ণ অলংকার ও বৈদেশিক মুদ্রা। সকাল আটটার দিকে এসব টাকা গণনার কাজ শুরু হয়। জেলা শহরের নরসুন্দা নদীর তীরে ঐতিহাসিক এ মসজিদটিতে লোহার দান সিন্দুকগুলো প্রতি তিন থেকে চার মাস পর খোলা হয়। আগে নয়টি সিন্দুক থাকলে এবার আরও দুইটি সিন্দুক বাড়ানো হয়েছে। গত সতেরো আগস্ট খোলা হয়েছিল দান সিন্দুকগুলো। তখন আঠাশ বস্তার মধ্যে সাত কোটি বাইশ লক্ষ তেরো হাজার ছয়চল্লিশ টাকা পাওয়া যায়। এছাড়া ছিল বৈদেশিক মুদ্রা, স্বর্ণের গহনা ও হীরা। প্রথমে টাকাগুলো লোহার সিন্দুক থেকে বস্তায় ভরা হয়, পরে মসজিদের মেঝেতে ঢেলে গণনার কাজ শুরু হয়। প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতিতে কিশোরগঞ্জের আল জামিয়াতুল ইমদাদিয়া ও পাগলা মসজিদের এতিমখানার প্রায় আড়াইশো শিক্ষার্থী, ব্যাংকের সত্তর কর্মকর্তা কর্মচারী, মসজিদ কমিটি এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ সাড়ে তিনশো মানুষ টাকা গণনার কাজ করছেন। কিশোরগঞ্জ শহরের ঐতিহাসিক স্থাপনার মধ্যে পাগলা মসজিদ অন্যতম। শহরের পশ্চিমে হারুয়া এলাকার নরসুন্দা নদীর তীরে মসজিদটি স্থাপিত। কথিত আছে, খাস নিয়তে এই মসজিদে দান করলে মানুষের মনের আশা পূরণ হয়। সেজন্য দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ এখানে এসে দান করে থাকেন। মানুষ টাকা পয়সা ছাড়াও স্বর্ণ অলংকার দান করেন। গবাদি পশু, হাঁস মুরগি সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র মসজিদে দান করে থাকে।